আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে, সৌদির অবৈধ প্রবাসীরা কেউই মিস করবেন না। সমগ্র সৌদি জুড়ে পুলিশের ধরপাকড়ের আপডেট জেনে নিন এখনই, সে বিষয়ে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, সৌদি আরবে বর্তমানে পুলিশে কীরকম ধরপাকড় চালাচ্ছে বা কোন কোন শহরে সৌদি আরবে পুলিশের অভিযান বেশি হচ্ছে সে ব্যাপারে আপনারা অনেকে জানতে চেয়েছিলেন, আর তার জন্যই আজকের এই ভিডিওটি। আমরা আপনাদের এই প্রশ্নগুলোর পরে একটা জরিপ চালিয়েছিলাম, সেই জরিপ থেকে আমরা দেখতে পাচ্ছি সৌদি আরবের প্রধান প্রধান শহর যেমন সৌদি আরবের রিয়াদ, জেদ্দা, দাম্মাম, এই শহরগুলোতে পুলিশের অভিযান তুলনামূলক অনেক বেশি। তবে অবাক করার বিষয় হচ্ছে, অনেকেই বলতে পারেন যে রিয়াদে অভিযান চলছে, কিন্তু ভাই রিয়াদে অভিযানের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশি প্রবাসীদেরকে খুব একটা বেশি টার্গেট করা হচ্ছে না। অনেকের আকামা চেক করার পরও যদি অবৈধ থেকে যায় তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এবার সৌদি পুলিশ মূলত যে ধরনের অভিযান চালাচ্ছে, এই অভিযানের মূল টার্গেট হচ্ছে সৌদি আরবে আমাদের যে সমস্ত অবৈধ প্রবাসী রয়েছে ইথিওপিয়া ও ইয়ামেনি, তাদেরকে টার্গেট করা। আমাদের বাংলাদেশি প্রবাসী যারা আছে তাদেরকে খুব একটা বেশি নজর দেওয়া হচ্ছে না। ঘন ঘন অভিযান চলছে, আর এই অভিযানের কারণে আমাদের প্রবাসীরা অনেকটাই ভয় পাচ্ছে। কিন্তু যদিও আমাদের বাংলাদেশি প্রবাসী খুব একটা বেশি আটক হচ্ছে এমন খবর আমরা পাচ্ছি না। এদিকে জেদ্দা থেকে রুহুল আমিন ভাই জানিয়েছে, জেদ্দা শহরে কিছু কিছু এলাকাতে অভিযান চলছে এবং সেখানে আকামাহীন কিছু প্রবাসীদেরকে ধরে নিয়ে গিয়েছে। তবে এক্ষেত্রে বাংলাদেশি প্রবাসী খুব একটা বেশি আটক হয়নি। আমরা দাম্মামে কথা বলেছিলাম, দাম্মাম থেকে মামুনুর রশিদ ভাই জানিয়েছে নতুন করে এখানে খুব একটা বেশি ধরপাকড় নেই। পাশাপাশি সৌদি আরবে যে ছোট ছোট অঞ্চল রয়েছে তায়েফ এবং বুরাইদা সহ আরও বেশ কয়েকটি এলাকাতেও আমাদের কিছু বাংলাদেশি প্রবাসী ভাই জানিয়েছে তাদের এখানে হালকা পাতলা অভিযান চলছে, তবে অভিযানের সংখ্যা তুলনামূলক আগের থেকে অনেক কম। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, এই হচ্ছে নতুন বছরে সৌদি আরবে বর্তমানে পুলিশের অভিযানের সর্বশেষ আপডেট। আপনি সৌদি আরবে কোন শহরে আছেন এবং আপনার আশেপাশে পুলিশের অভিযানে কী অবস্থা তা দয়া করে আমাদের সঙ্গে ভিডিও কমেন্টে শেয়ার করে জানান। আমরা চেষ্টা করব আমাদের সকল প্রবাসীদের সঙ্গে সেই তথ্যগুলো তুলে ধরার জন্য, এতে করে আমাদের অনেক প্রবাসীরা উপকৃত হবে। খবরটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এক্ষুনি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।